নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র হিসেবে সাড়া ফেলেছেন মামদানি। এর আগে একইভাবে আরেক মুসলিম মেয়র সাদিক খান লন্ডনের মতো শহরে নির্বাচিত হয়ে সাড়া ফেলেছিলেন। আর এভাবেই ইউরোপের দেশগুলোর প্রধান পদগুলোতে বাড়ছে মুসলিমদের জয় জয়কার। কেউ হচ্ছেন নিউ ইয়র্কের মেয়র, কেউ লন্ডনের মেয়র, কেউ স্কটল্যান্ডের শীর্ষ নেতা, আবার কেউ ব্রিটিশ পার্লামেন্টের এমপি বা মন্ত্রী। তাদের এমন সাফল্য পিছিয়ে থাকা মুসলিম সমাজকে যেমন আলো দেখাচ্ছে, তেমনি অনুপ্রেরণাও যোগাচ্ছে। জোহরান মামদানির কথা সবাই তো শুনেছেন। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ঝড় উঠেছে, কারণ বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্কের মেয়র হয়েছেন তিনি। তাও আবার প্রথমবারের মতো এই শহরে কোনো মুসলিম মেয়র, যা নিয়ে নাখোশ আছেন আমেরিকান অনেক শীর্ষ নেতা। তবে মামদানি শুধু মুসলিম হিসেবেই নয়, বরং একজন মানুষের নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন। তার মুসলমান পরিচয়ের থেকেও তার বড় পরিচয় তিনি সকল স্তর কিংবা ধর্মের মানুষকে সম্প্রীতির কথা বলেছেন। এছাড়াও নিউ ইয়র্কে ভাড়া বাড়ির সংকট, অভিবাসন, শিক্ষা এই বাস্তব সমস্যা নিয়ে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই মামদানি কিন্তু একজন বাম নেতা, অথচ বাংলাদেশে বাম শুনলেই অনেকে মনে করে মুসলিম বিরোধী। আসলে তেমনটা নয়, বরং খেয়াল করলে দেখা যাবে মাওলানা ভাসানীও কিন্তু একজন বাম নেতা ছিলেন। মামদানি মেয়র হয়েছেন নিউ ইয়র্কে, তার আগে আবার লন্ডনের মেয়র হয়েছেন আরেক মুসলিম সাদিক খান। তাকে নিয়েও সে সময় আলোচনার ঝড় উঠেছিল। সে সময় সাদিক খান হয়ে উঠেছিলেন দুনিয়ার সবচেয়ে আলোচিত মুসলিম রাজনৈতিক মুখ। অথচ এই সাদিক খান ছিলেন একজন বাস চালকের ছেলে। এমন সাধারণ ব্যাকগ্রাউন্ড আর মুসলিম পরিচয় নিয়ে শুধু মনুষ্যত্ব ও ভালোবাসা নিয়ে তিনি হয়েছেন লন্ডনের মেয়র। নির্বাচিত হওয়ার পর তিনি প্রকাশ্যে বলেছিলেন, আমি মুসলিম, আমি লন্ডনের ছেলে এবং আমি গর্বিত। সাদিক খান 2016 সালে লন্ডনের মেয়র নির্বাচিত হন। এরপর আবার 2021-এ নির্বাচিত হন। আর 2024 সালে ইতিহাস গড়ে তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র হন তিনি। সাদিক খানের বাবা মা 1968 সালে পাকিস্তান থেকে যুক্তরাজ্যের অভিবাসী হিসেবে আশ্রয় নেন। তার বাবা আমানুল্লাহ ছিলেন বাস চালক, মা শেহরুন করতেন দর্জির কাজ। আর এমনই সাধারণ পরিবার থেকে উঠে এসে লন্ডন জয় করেছেন সাদিক। তিনি নির্বাচিত হয়ে ট্রেন বাসে ভাড়া কমানো, দূষণ রোধ করা, খেলাধুলা ও সংস্কৃতিকে গুরুত্ব দিয়েছিলেন। এমনই আরেকজন আলোচিত ব্যক্তিত্ব হলেন হামজা ইউসুফ, যিনি স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হয়েছিলেন। একটি দেশে মন্ত্রী যেরকম, স্কটল্যান্ডের সেই পদটির নাম ফার্স্ট মিনিস্টার। এই পদে প্রথমবারের মতো দায়িত্ব পান মুসলিম নেতা হামজা ইউসুফ। তিনি পাকিস্তানি উগান্ডি অভিবাসী পরিবারের সন্তান, তবে তার জন্ম হয় স্কটল্যান্ডে। একসময় স্কটল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এই হামজা। এবার শুনবেন বাংলাদেশিদের কথা। টিউলিপ সিদ্দিকীকে তো সবাই চেনে, যিনি কিনা ব্রিটিশ এমপি ছিলেন। পরবর্তীতে নানা অভিযোগে তাকে পদত্যাগ করতে হয়। তবে আরেক বাংলাদেশি আছেন যার নাম রোশনারা আলী, যিনি 2010 থেকে তিনবার ব্রিটিশ এমপি নির্বাচিত হয়ে আলো ছড়িয়েছেন। রোশনারা আলী টাওয়ার হ্যামলেটস এলাকায় এমপি ছিলেন। তিনি প্রথম বাংলাদেশি মুসলিম নারী যিনি ব্রিটিশ পার্লামেন্টে জায়গা পান। আর রোহিঙ্গা ইস্যুতে সবচেয়ে জোরালো আন্তর্জাতিক কণ্ঠ ছিল তার। সম্প্রতি সমালোচনার মুখে পড়ে তাকেও পদত্যাগ করতে হয় দায়িত্ব থেকে। ইউরোপের দেশগুলোর মতো অস্ট্রেলিয়াতেও আলো ছড়াচ্ছেন মুসলিম নেতারা। অস্ট্রেলিয়ার ইতিহাসে প্রথমবারের মতো দুজন মুসলিম মন্ত্রিসভার সদস্য হিসেবে দায়িত্ব নিয়েছেন। একজন সিডনির এমপি এড হিউজিক এবং অন্যজন পশ্চিম Australian MP doctor Anne Aly. অবশ্য এর আগে 2016 সালে অস্ট্রেলিয়ার ফেডারেল পার্লামেন্টে প্রথম নির্বাচিত মুসলিম মহিলা এমপি হন মিশরীয় বংশোদ্ভূত ডক্টর আন্নি এলি। আর এভাবে জোহরান মামদানি থেকে শুরু করে সাদিক খানরা বিশ্বের গুরুত্বপূর্ণ শহরগুলোতে নিজেদের প্রতিষ্ঠিত করছেন। তবে তারা যেমন মুসলিম পরিচয় ঝেড়ে ফেলেননি, তেমনি অন্যদের উপরও কিছু চাপিয়ে দেননি। আর তাই তো আজ তারা সকলের প্রতিনিধিত্ব করতে পারছেন।